বারাসাতে বিজেপি প্রার্থী হিসেবে নাম ঘোষণা হতে তৃণমূল কংগ্রেস প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারকে আক্রমণ শানালেন স্বপন মজুমদার। বললেন, তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে, জয়ের পক্ষে 100% আশাবাদী তিনি।
বাংলায় যে অরাজকতা চলছে এর থেকে মানুষকে কিভাবে মুক্তি দেওয়া যায় তার জন্য বাংলার মানুষের কাছে আহ্বান করব যাতে বারাসাত সিট ভারতীয় জনতা পার্টির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার যে নেতৃত্ব, তার যে 10 বছরের কর্মকাণ্ড সব কিছু মিলে মোদির যে গ্যারান্টি যেটা বলে সেটা করে দেখায় এবং আমাদের এই এলাকা উদ্বাস্তু এবং বিভিন্নভাবে বঞ্চিত মানুষের বসবাস, তাদের যাতে আগামী দিনে সুরাহ হয় এবং নাগরিকত্ব প্রদান করে তাদের সঠিক বসবাসের যোগ্য করে তোলা, এলাকার সমস্ত যে অনুন্নত কাজগুলো সেগুলোকে উন্নয়ন করা, এই আমাদের মূল লক্ষ্য থাকবে। আর টিএমসির যারা এতদিন মেরে খেয়েছে, পাবলিকের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করেছে, তাদেরকে কাঠগড়ায় দাঁড় করানো এবং উপযুক্ত ব্যবস্থায় জনগণের ভোটের মাধ্যমে জনগণ দেবে, আর পরবর্তীতে প্রশাসনের মাধ্যমে বাকি যে এটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে করা সম্ভব সেটা অবশ্যই হবে।